আজকের এই অনুষ্ঠানটা এতটা মনোমুখর আমি কল্পনাই করতে পারিনি, কারণ সমাজের বিশিষ্ট ব্যক্তিরা আজকের অনুষ্ঠানে কিন্তু উপস্থিত ছিলেন। আর এই অনুষ্ঠানটা মূলত যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিশন অফ বেঙ্গল এবং দেশ ভাবনা যে চ্যানেল আছে, ওনাদের ইউটিউব চ্যানেলও আছে এবং ওনাদের সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, ওনারাও কিন্তু এর সঙ্গে চূড়ান্তভাবে যুক্ত। সব থেকে যেটা বড় কথা, সমাজের বিভিন্ন ক্ষেত্রে নামি দামি ব্যক্তিত্ব আজকে কিন্তু এই অনুষ্ঠানে ছিলেন। তাছাড়া তিনজন ফেমাস ব্যক্তি, তাদের নামে ডাক টিকিট প্রকাশ করা হলো। তো এইরকম অনুষ্ঠান আমাদের পশ্চিমবাংলাকে আরও জাগ্রত করবে, উন্নত করবে। শিক্ষা দীক্ষা, কৃষ্টি কালচার, এইসব সমস্ত বিষয়ে এর পারদর্শিতা কিন্তু আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে দেখতে পেয়েছি। আজকের এই মেডেল বলুন আর এই যে অনুষ্ঠানের যে বিরাট যে মূল্যবোধ, সেগুলো কিন্তু আমি নিয়ে বাড়ি যাচ্ছি একটা নতুন শিক্ষা নিয়ে। সমাজে এখনও কিন্তু এইসব শিক্ষার গুরুত্ব আছে, যা দিয়ে দেশ ভাবনা, তাদের ভাবনার যে মহতি একটা দৃষ্টান্ত রেখে যাচ্ছে, তার বিকল্প কিন্তু ভাবতে পারছি না। আর আমার মনে হয় সমাজের বিভিন্ন স্তরে দরকার আছে এরকম অনুষ্ঠানের, যাতে সমাজ সচেতন হোক, মানুষ মানুষের পাশে দাঁড়ায়। আর আমি যেহেতু শিক্ষাক্ষেত্রে যুক্ত, তো শিক্ষাক্ষেত্রে যুক্ত থাকার ফলে এখনও বহু মানুষ কিন্তু বিভ্রান্ত হয় বিভিন্ন জায়গায়, বিভিন্ন পথে। তারা যাতে বিভ্রান্ত না হয় এবং যাতে সব মানে পথে চালিত হয়, সেই কাজটা আমি যেমন করি, দেশ ভাবনা, দেশের বিভিন্ন মানুষ তাদের ব্যক্তিত্বকে তুলে ধরার যে মহতি চেষ্টা এবং ভিশন অফ বেঙ্গল তার সাথে যে যৌথভাবে যে কাজটা করছে, তার কিন্তু মূল্য যে কোনো সাধারণ বিষয় দিয়ে বলা সম্ভব নয়। তাই আমি বলতে চাই, আজকের অনুষ্ঠান আমার কাছে খুব প্রিয়। আর এই একটা বড় সম্মান এত কৃতি মানুষদের সঙ্গে যে আমার মতো একজন সামান্য মানুষকে ডেকে নেওয়া হয়েছে এবং খুব অল্প সময়ের জন্যই আমাকে কিন্তু ডেকে নিয়েছেন। দেবকিশোর বাবুর সঙ্গে কথা হয়েছিল আমার, উনি আমাকে বলেন যে আপনাকে যেতেই হবে, আসতে হবে। আমি নর্মালি কোনো অনুষ্ঠানে যাই না, কিন্তু এইরকম একটা অনুষ্ঠানে না এসে আমি পারিনি, ওনাদের কথা আমি রাখতে পেরেছি। আর আমি খুব প্রাউড ফিল করছি এরকম একটা অনুষ্ঠানে এসে। Thank you সবাইকে, খুব ভালো থাকবেন আর দেশ ভাবনার সঙ্গে থাকবেন ওনারা এবং ভিশন অফ বেঙ্গল, ওনারা এই মহতী অনুষ্ঠানে যে বিরাট আয়োজন, সেই কর্মযজ্ঞটাকে এগিয়ে চলুক সামনের দিনের জন্য। আমি ভীষণভাবে আপ্লুত। Thank you সবাইকে।